একটি প্রশ্ন এসেছে, আমি জানি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় ডান হাত দিয়ে খাইতেন, নবীজি কি কখনো দাঁড়াইয়া কিছু খাইছেন কিনা? আমরা যদি দাঁড়ায় কিছু খাই এতে গুনাহ হবে কিনা? সুন্দর প্রশ্ন প্রিয় ভাইয়েরা, আপনার জানা ঠিক আছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই কিছু খাইতেন নবীজি বলতেন যে তোমরা ডান হাত দিয়ে খাও, আক্কিল বিল ইয়ামিন, তোমরা ডান হাত দিয়ে খাও, কারণ বাম হাত দিয়ে খায় শয়তান, এটা শয়তানের গুণ, এই জন্য ডান হাত দিয়ে খাওয়া মুমিনের এখন হচ্ছে কর্তব্য। কিন্তু স্মার্ট যারা হবে তাদের জন্য এটা কর্তব্য না। স্মার্ট মুমিন বাম হাতে খাবে চা আর ডান হাতে খাবে, বললাম না, কি বলেন? জি না ভাই, বাম হাতে খাওয়ার কোনো বিধান নাই শরীয়তে, ডান হাতে আপনাকে খেতে হবে। এইটা হচ্ছে রাসূলের সুন্নাত। কেউ যদি বাম হাতে খায় তাকে সাবধান করবেন, এই ভাই বাম হাতে খাইতেছো কেন, ডান হাতে খাও বলবেন, দেখবেন সে বুঝে ফেলবে ইনশাআল্লাহ, আশা করি। আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে দাঁড়ায় খাওয়ার বিধান। শরীয়ত যদি আমরা দেখি তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা হাদিসগুলা দেখলে দেখি নবীজি বসে খেতেন, তবে দাঁড়ায় খাওয়াও জায়েজ আছে। কোন ক্ষেত্রে? আপনি রাস্তার মধ্যে আছেন, আপনার পিপাসা পেয়েছে, রাস্তার ধার দিয়ে যাচ্ছেন, আপনি এক গ্লাস পানি নিলেন, আশপাশে বসার পরিবেশ নেই, আপনি এখন কি মাটির মধ্যে বসবেন নাকি? জি না, ইসলাম এত কঠিন আপনার জন্য করে নাই, আপনি দাঁড়িয়ে খেয়ে ফেলেন, আপনার জন্য জায়েজ হবে। কিন্তু সর্বক্ষেত্রেই বসে খাওয়াটা আদব এবং উত্তম। কিন্তু পরিবেশ নাই, পরিস্থিতি নেই, আপনার সুযোগ নাই, আপনি এখন দাঁড়ায় খাইতেছেন, অনেকে চিন্তা করছে কি ব্যাপার দাঁড়ায় খাইতেছে এই হুজুরে বোধহয় ইসলাম জানে না। আমাদের কিন্তু টেনশন সবসময় এটা, ভুল ধরা যায় কেমনে, সব ভুলের মধ্যে আছে। জি না, শরীয়ত এত কঠিন না। আর দিন ওয়াল ফিতরা, শরীয়তটা হচ্ছে আপনার জন্য ফিতরা, স্বভাব ধর্ম। আপনার পরিবেশ বলতেছে এখন বসার জায়গা না, আপনি দাঁড়ায় খান, জায়েজ হবে ইনশাআল্লাহ। কিন্তু বসে খাওয়া আদব এবং সুন্নাত। আশা করি উত্তর পেয়েছেন।